শীতকালের সবজিগুলো খেতে অনেকেরই ভালো লাগে, আবার অনেকেরই কিন্তু একঘেয়েমি ভাব লাগে। আমার কিন্তু একঘেয়েমি ভাব লাগে শীতকালের এই একঘেয়েমি সবজি খেতে। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি শীতকালের দুটো মজার রেসিপি, ওলকপি আলু দিয়ে ট্যাবলেট মাছ, আর সাথে আছে কিন্তু পেঁয়াজকলি আর আলু দিয়ে গ্লাস কার্প মাছের পেটি দিয়ে দুর্দান্ত রেসিপি। তাহলে চলুন শুরুতেই শেয়ার করতে চলেছি ওলকপির রেসিপিটা। শুরুতে আমি এখানে ট্যাবলেট মাছটাকে এখানে ভেজে নিচ্ছি, আর মাছগুলোকে ভালো করে আমি নেড়েচেড়ে ভেজে নিলাম। আর মাছগুলো, এই মাছটা না একটু বেশি ভাজা হলেই মজা লাগে। আর সেই মাছ ভাজার তেলের ভিতরে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম ওলকপি আর আলু। আর ওলকপি আর আলুটা আমি সবসময় ভেজে রান্না করি, মানে ওলকপিটা না আমার মনে হয় যেন ভেজে রান্না করলে বেশি মজা লাগে, তাই আমি সবসময় এটা ভেজে রান্না করার চেষ্টা করি। আর এবার একটু নেড়েচেড়ে দিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর এই অবস্থাতে যতটা বেশি ভাজা হবে এখানেই কিন্তু তরকারিটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে, তাই কিন্তু রান্না করতে সময়ও বেশি লাগবে না। এজন্য ভেজে রান্না করলে কিন্তু তরকারি খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন তরকারিটা ভেজে রান্না করলে তরকারিতে ঝোল দিলে দ্রুত তরকারিটা সেদ্ধ হয়ে যায়। আর এবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েই আমি এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি এর ভিতরে আবার লবণ আর হলুদটা অ্যাড করলাম। যেহেতু আমি ওই সময় অল্প পরিমাণে দিয়েছিলাম, তাই আমি এখানে পরিমাণ মতো আবার লবণ হলুদ দিয়ে এবার এটাকে ঢেকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর ঢাকনা উঠিয়ে দেখি সবগুলো তরকারি সেদ্ধ হয়ে গেছে। আর এর ভিতরে আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়েই আমি এখানে দিয়ে দেব লঙ্কা বাটা। আমি এই পর্যায়ে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এ পর্যায়ে লঙ্কা বাটাটা দিলে কিন্তু লঙ্কার একটা দারুণ ফ্লেভার বের হবে এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। আর এদিকে আমি ভালো করে এটাকে নেড়েচেড়ে নিয়ে বেশ কিছু সময় আবার রান্না করে নেব। তারপর নামানোর ঠিক দু থেকে তিন মিনিট আগেই আমি এর ভিতরে দিয়ে দিলাম জিরা বাটা। আর জিরা বাটা দিয়েই আমি এটাকে দু তিন মিনিটের মতো জাল করেই নামিয়ে নেব। আর একটা কথা বলতে চাই যে আমি কিন্তু অনেক কষ্ট করেই আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। একটা বাচ্চা নিয়ে ভিডিও করাটা যে কতটা কষ্টের তা যাদের বাচ্চা আছে তারাই বুঝবেন। আর আর তরকারির কালারটা কিন্তু একটু এরকম আসার কারণ আগেও বলেছি, কারণ বাইরে থেকে অনেক বেশি আলো আসে, এ কারণে কিন্তু এরকম একটু কালার আসে। আর আমার তরকারিটা অলরেডি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই বলবো আপনারা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার বাচ্চা যে কী করে সেটাই ভিডিও শেষেই আছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন, দেখতে পারবেন তার বায়না কী আর ভিডিও করার সময় সে কত কিছু তালবাহানা করে।
আর এর আগে আমি কিন্তু এই তরকারিতে যে মাছগুলো দিয়েছিলাম সেই মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। আর এর ভিতরে আমি জিরাটা ফোড়ন দিয়ে আমি এখানে পেঁয়াজকলি আর আলু আর এর ভিতরে কিন্তু কাঁচা লঙ্কাও আছে, খুব ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর ভেজে নিয়ে কষিয়ে নিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আমি এর ভিতরে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। ভেজে নেওয়ার সময়ও কিন্তু লবণ হলুদ দিলে তরকারির ভিতরে লবণ হলুদটা ঢুকেও যায় এবং কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এ পর্যায়ে ঝোলটা একটু কমে আসতেই আমি এর ভিতরে একে একে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর এই মাছের পেটি দিয়ে এই রেসিপি সত্যিই জমে যায়। আর পেঁয়াজকলি তো ভাজিই খেয়েছেন, অবশ্যই কিন্তু এভাবে একটু আমার মতো সাদামাটা রেসিপি অবশ্যই ট্রাই করে দেখবেন। মাছগুলো দিয়ে একটু ঝোলটা কমে আসতেই আমি এর ভিতরে দিয়ে দিলাম জিরা বাটা। আর জিরা বাটা দিয়েই এটা জাস্ট দু মিনিট আমি জাল করেই নামিয়ে নেব। দেখুন আমার পরের রেসিপিটাও কিন্তু কমপ্লিট। আর আমি এই রান্নাটা করতে করতে আমার ছেলে তো পুরো জ্বালাতন করে দিচ্ছে যে আমি কী রান্না করছি সেটা তাকে দেখানো লাগবে।
কি দেখবা তুমি? তা আমি রান্না করতে পারবো তুমি এরকম করলে?
আমি যখনই ভিডিও করি তখনই সে এরকম করতেই থাকে। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।